স্ট্রাইকার আনছে।
মাঠে দক্ষিণ প্রান্তে কিন্তু অবস্থান করছে কুচিয়ামারা যুব সংঘের খেলোয়াড়েরা এবং মাঠের উত্তর প্রান্তে অবস্থান করছে কামারখোলা মুন্সিনগর ফ্রেন্ডস ক্লাবের খেলোয়াড়েরা।
ডিফেন্স আনলে ভালো লাগে না, স্ট্রাইকার থাকলে দুই তিনটা শট করে। খেলা দেখো, খেলা দেখতেছ?
আমাদের আজকের রেফারি কিন্তু বাফুফে থেকে এসেছেন। ফিলিস্তিনের পতাকার মতো করে যে জার্সিগুলো রয়েছে সেই জার্সি পরে খেলোয়াড়রা কিন্তু কামারখোলা মুন্সিনগর ফ্রেন্ডস ক্লাবের প্রতিনিধিত্ব করছেন এবং ব্লু কালার জার্সি পরা যে সকল খেলোয়াড় রয়েছেন তারা প্রতিনিধিত্ব করছেন কুচিয়ামারা যুব সংঘের হয়ে। খেলা চলবে আজকে সারাক্ষণ থাকবো আপনাদের সাথে আমি সোহাগ এবং সাথে থাকবো তৌফিক আর রাফি। জুয়েল দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, অত্যন্ত অভিজ্ঞ খেলোয়াড়, চমৎকার ভাবে বাড়িয়ে দিয়েছেন বাচ্চা ভেতরে বল, চমৎকার অ্যাটাক কিন্তু আমরা দেখতে পেলাম, কিন্তু না, সেখানে শেষ করতে হলো না।
ও ও
যাই হোক, গোলকিক কুচিয়ামারা এই কামারখোলা মুন্সিনগর ফ্রেন্ডস ক্লাবের অনুকূলে গোলকিক নেবেন গোলকিপার অমিত।
কই
সতীর্থের উদ্দেশ্যে বল বাড়িয়ে দিয়েছেন, সেখানে বল কন্ট্রোল করতে পারেননি। ট্রেন ট্রেন নেবেন দলীয় অধিনায়ক টুটন। টুটন কাকে দেবেন দেখে নিচ্ছেন, এবারে বাড়িয়ে দিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, চমৎকার। এবারে কিন্তু সুযোগের প্রবল আজানের বিরতি।
থেকে আয় পড়ছে মদন খালি। বসো বসো বসো। ভাই এবার মনে হচ্ছে ভয়ঙ্কর ছয় দেবে।
ক্রস করেছেন, গোল হলে হতে পারে এবারে। জুয়েল জুয়েল সেখানে তাকে বাধা দিলেন, কিন্তু চমৎকার ভাবে বাধা দিলেন এবারে রাহিদ রাহিদ রাহিদের বল কন্ট্রোলে কিন্তু কিছুটা বলছিল, নিয়ন্ত্রণে রাখতে পারেননি। চিপ চিপ কিন্তু বারবারই ভুল করছেন। কোচের মানে দর্শকেরা কিন্তু তার প্রতি সন্তুষ্ট না খুব একটা। অয়ন অয়ন আবার অয়ন অয়ন কিন্তু না, সেখানে বল কন্ট্রোল করতে পারেননি। এ পর্যায়ে ধারাভাষ্যের পরিবর্তন আসছে তৌফিক আর রাফি।
সম্মানিত উপস্থিতি, দীর্ঘদিন পরে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বারৈখালী ইউনিয়ন বিএনপির সাবেক সম্মানিত সভাপতি সভাপতি ইটালি প্রবাসী ফরহাদ হোসেন। তাকে আমরা ডায়মন্ড ক্লাবের মঞ্চে পেয়ে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা সত্যি আনন্দিত যে দীর্ঘদিন পরে তাকে আমাদের ডায়মন্ড ক্লাব মাঝে পেয়ে। আর এখন ধারা বর্ণনায় চলে যাচ্ছেন তৌফিক আর রাফি।
ধন্যবাদ খন্দকার আবু সাহেবকে। চমৎকার পরিবেশে শ্রীধরপুর ডায়মন্ড ক্লাব কর্তৃক আয়োজিত ডায়মন্ড ক্লাব ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। চমৎকার পাস, মাঠের বাঁ পাশে ড্রিবলিং করে ঢুকে যাওয়ার চেষ্টা করেছিলেন চিপ, শট হতে পারে, শট করার জায়গা খুঁজতে খুঁজছেন, চমৎকার পাস, কিন্তু না, দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জুয়েল শেষ মুহূর্তে কিন্তু শট করতে পারেননি, অন্যথায় কিন্তু গোলের দারুণ সম্ভাবনা তৈরি হয়েছিল। এই মুহূর্তে আক্রমণে কামারখোলা মুন্সিনগর ফ্রেন্ডস ক্লাব, কিন্তু না, মামুন, মামুন থেকে জুয়েল, জুয়েল থেকে চিপসের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, কিন্তু না, কামারখোলা ফ্রেন্ডস ক্লাব মাঝ মাঠে বল দখলের লড়াই চলছে। রেফারির বাঁশি, সম্ভবত অবৈধভাবে বাধা দেওয়ার চেষ্টা করে চমৎকারভাবে বাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু না, একজন খেলোয়াড় ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি কিছুটা হয়তো ইনজুর্ড হয়েছেন, আমরা আশা করছি দ্রুতই সেরে উঠবেন তিনি। জুয়েল দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।